তো বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আপনাদের এই ভালোবাসার পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সবথেকে বেশি বোধহয় BSNL নিয়ে ভিডিও করেছি। আসলে যেটা ভালো তাকে তো ভালোই বলতে হয়, বাট যদি ফ্যান হয়ে যায় কোনো জিনিসের এবং ব্লাইন্ড ফ্যান হয়ে যায় তাহলে কিন্তু সেটা ভালো না। তো I am not a blind fan of BSNL. BSNL কিছু খারাপ কাজ করছে এবার, লাইক Jio, Airtel, Vi। সেই সম্পর্কে অবশ্যই আপনাদের বলবো যাতে আপনারাও সাবধান হয়ে যান। Not only that, BSNL 5G সম্পর্কেও আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব, যেটা আপনাদের হয়তো ভালো লাগতে পারে, খারাপ লাগতে পারে, বাট আপনি অ্যাওয়ার হয়ে যাবেন যে 5G সম্পর্কে BSNL এর। এবং Jio, Airtel, Vi এরাও কিন্তু price hike করতে চলেছে। তাহলে এর থেকে বাঁচার জন্য, একটু কিছু টাকা সেভ করার জন্য আপনার কি করা উচিত, সব নিয়ে আজকের এই ভিডিও। তো তাহলে শুরু করি। তো প্রথমেই বলে দিই BSNL। Actually আমরা প্রত্যেকেই জানি Jio, Airtel, Vi এরা প্রাইস হাইকের জন্য একদম মাস্ট, এরা বদনাম আছে, কিন্তু BSNL বদনাম ছিল না। আসলে BSNL কাস্টমারকে নিয়ে এসছে জিওর থেকে, এয়ারটেল থেকে, ভিআই থেকে, আর কাস্টমার কেনই বা আসবে না? যেমন আমি BSNL গত 6 মাস ধরে ইউজ করছি এবং I am totally satisfied. হ্যাঁ, এখন কিছু কিছু কারণে স্যাটিসফাইড হতে পারছি না। অর্থাৎ BSNL একটা সরকারি সংস্থা এবং সরকারি সংস্থার এই কিছু জিনিস জানা উচিত, তারা সেগুলো মানছে না। আমি ওয়েস্ট বেঙ্গলে বিলং করি, বহরমপুর মুর্শিদাবাদ থেকে। আমার এখানে কিন্তু BSNL 4G দুর্দান্ত, সেটা ডেটার স্পিড বলি বা কল কোয়ালিটি বলি, কোনো কল ড্রপ নেই, নেটওয়ার্ক কভারেজ বেশ ভালো। এবং রিসেন্টলি ভোল্টিও তারা চালু করে দিয়েছে BSNL। হ্যাঁ, আমার এই ভিডিওর কমেন্টসে অনেকেই কমেন্ট করেছেন যে আপনার শহরে বা আপনার অঞ্চলে, আপনার গ্রামে আপনারা পাচ্ছেন না 4G, আরে 2G ঠিক করে পাচ্ছেন না। সত্যিই তো এই ক্ষেত্রে একটাই বলবো, দেখুন BSNL সব জায়গায় এখনও টাওয়ার বসাতে পারেনি, প্রায় 1 লাখ মতন টাওয়ার বসিয়েছে কি বসায়নি বা কমপ্লিটই করতে পারেনি। তবে আগামী দিনে BSNL অবশ্যই 4G চারিদিকে কভারেজ অবশ্যই দেবে, তাই আপনাকে একটু ওয়েট করে থাকতে হবে। এবার ভিও ওয়াইফাই সেটাও তারা লঞ্চ করে দিয়েছে। শুধু তাই না, তাদের যে ওয়াইফাই প্ল্যান সেটাও তারা নিয়ে এসছে, ইভেন কাস্টমাইজ প্ল্যানও তারা নিয়ে এসছে। অর্থাৎ আপনি কত টাকা পে করবেন, কোন সার্ভিসের জন্য পে করবেন সেটাও তারা নিয়ে এসছে। এই জিনিসগুলো বেশ ভালো। আমি যেটা বলছিলাম যে Jio, Airtel, Vi এরা কিন্তু price hike করে, কিন্তু আজকের ডেটে BSNL বলছে আমরা price hike করিনি তো।
আমরা কোথায় price hike করলাম? অর্থাৎ এরা খেলছে ডিরেক্ট আর BSNL খেলছে ইনডিরেক্ট। কারণ BSNL এর এবার যদি আপনি রিচার্জ করতে যান, আপনার রিচার্জ প্ল্যান দেখবেন সেম আছে, কোনো টাকা হাইক হয়নি, কিন্তু অসুবিধা কোথায় জানেন তো? আপনি একটু ভালো করে দেখবেন যে ভ্যালিডিটি আগের যে প্ল্যানগুলো তার সঙ্গে ঠিক আছে তো না, কমিয়ে দিয়েছে তারা। অর্থাৎ 30 দিনের জায়গায় 24 দিন, আবার 28 দিনের জায়গায় 22 দিন, 24 দিন, এরকম তারা করেছে। অর্থাৎ প্রফিট তো এক। অর্থাৎ আমি আপনাকে জিনিস দিচ্ছি, টাকা বেশি নিচ্ছি, আর আমি আপনাকে জিনিস কম দিচ্ছি, টাকা কম নিচ্ছি, জিনিসটা তো একই হলো। আপনি আলুর দোকানে আলু কিনতে গেছেন, আপনি 1 কেজি আলু নেবেন 20 টাকা, কিন্তু price hike হয়েছে তো আমার পাশের দোকানদার আপনাকে বললো 1 কেজি আলু 25 টাকা, আপনি বলেন বাবা কত টাকা নিচ্ছে রে ভাই, আর আমি বলছি না না না, আমার কাছে 20 টাকায়, অর্থাৎ আমি 20 টাকাতে 800 গ্রাম দিচ্ছি। ঘটনাটা এরকমই, তারা পিছন দিক দিয়ে খেলছে। এবং খুব তাড়াতাড়ি দেখবেন Jio BSNL এর যে কিছু প্ল্যান, তাতে price hike তারাও করবে। তবে আমার মনে হয় এরকমটি করলে কিন্তু BSNL চলবে না। আগে তোমার 4G ঠিক করো, আগে 5G-কে আনো, তারপর না হয় অন্যদিকে প্রাইস হাইকের খেলায় যেও। এটা আমার মনে হয়। আপনাদের কি মনে হয়? কতজন BSNL 4G use করছেন অবশ্যই বলবেন। এবার নেক্সট যে আপডেট সেটা হলো BSNL এর 5G কবে আসছে। দেখুন, আমরা শুনে আসছিলাম BSNL এর 5G চলে আসবে ডিসেম্বরের এন্ড নাগাদ, কিন্তু আজকের ডেটে শোনা যাচ্ছে BSNL তাদের 5G আনছে 2026-এ, অর্থাৎ এখনও আমাদের ওয়েট করতে হবে। সত্যি তো 4G pan of ইন্ডিয়াতে এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারেনি তারা টাওয়ার BSNL, তো কি করে সম্ভব যে তারা 5G এত তাড়াতাড়ি নিয়ে আসবে? তবে হ্যাঁ, এইটুকুন শিওর থাকুন যে BSNL কিন্তু 5G দিলেও আপনাকে NSA technology দিবে, অর্থাৎ non stand alone. Stand alone Airtel দেয়, NSA আপনাকে BSNL দেবে, অর্থাৎ 4G tower. নাহলে ভাবুন না, Jio 6G নিয়ে ভাবছে, Airtel 6G নিয়ে ভাবছে, সেখানে স্টিল now BSNL 4G tower বসিয়ে যাচ্ছে, অর্থাৎ ওই 4G টাওয়ারে কিছু ইকুইপমেন্ট বসিয়ে আমাদের 5G দিবে, লাইক এয়ারটেল। তাহলে বোঝা গেল 5G কবে আসছে। নেক্সট আপডেট যে BSNL এবং জিওর কিন্তু একটা মার্জ আপ হয়েছে, অর্থাৎ সরকারি সংস্থা এবং প্রাইভেট সংস্থা এরা দুজনা একসাথে মার্জ আপ হয়েছে, পার্টনারশিপ বলতে পারেন। দেখুন, BSNL সরকারি সংস্থা অত তাড়াতাড়ি টাওয়ার বসাবেই বা কী করে, কারণ বিভিন্ন জায়গাকার অনুমোদন থাকে বা নিতে হয়। কিন্তু জিওর তো সেটা না, জিও তো প্রাইভেট, অসংখ্য অঢেল টাকা, তারা কিন্তু এক ধরার ধর ধরার ধর তারা টাওয়ার বসাচ্ছে, ইভেন তারা ভাবছে 6G নিয়ে। এবার জিও আর BSNL এর টাই আপটা কীরকম, অর্থাৎ আপনি বোধহয় দুটো প্ল্যান আছে, 199 বা এরকম ধরনের দুটো প্ল্যান আছে। সেই দুটো প্ল্যান আপনি যদি রিচার্জ করেন তাহলে আপনার এরিয়াতে যদি BSNL এর টাওয়ার না থাকে তাহলে ওই জিও টাওয়ারকে ইউজ করে আপনি ডেটা, কলিং এগুলো ইউজ করতে পারবেন। এটা একটা ভালো পদক্ষেপ এবং জিওর সঙ্গে BSNL এর মার্জ আপ হওয়াতে আমিও খুব আনন্দিত। এবং কে বলতে পারে যে আগামী দিনে জিওর টাওয়ারকে ইউজ করেই BSNL তাদের 5G আমাদের দিতে পারে, এটা তো গড নোস। এবার আমাদের next update, Jio, Airtel, Vi এরা কিন্তু price hike করতে চলেছে। দেখুন, এখনো পর্যন্ত কনফার্ম অফিসিয়াল খবর তো নেই, তবে এদিক ওদিক থেকে যতটুকুন এক্সপার্টসরা বলছেন যে হ্যাঁ, ডিসেম্বর মাসে মোটামুটি তারা price hike করবে। তার কারণ হলো যে আজকের ডেটে 1 GB প্ল্যানগুলো দেখুন, আমরা বেশিরভাগ কম দামি প্ল্যানগুলোই মারি এবং সত্যিই তো আমরা খেটে খাওয়া মানুষ, আমরা যত কম পাবো তত ভালো এবং কম দামে হলে তো আরও ভালো। দেখুন, 1 GB plan মোটামুটি অনেকেই রিচার্জ করে, তো সেই 1 GB প্ল্যানগুলো তারা আস্তে আস্তে উঠিয়ে দিচ্ছে এবং তারা বেশিরভাগ 3 মাস 6 মাস এই প্ল্যানগুলোকে রাখছে এবং ডেফিনেটলি price hike হচ্ছে। তো এই ক্ষেত্রে মানে টেলিকম পার্টনারগুলোর লাভটা কোথায় বলুন তো? যত বাল্কে আপনি, যেমন মুদিখানার দোকানে আপনি বাল্কে মাল কিনছেন, লাভ আপনার হবে, আবার দোকানদারেরও হবে, অনেকটা মাল বেরিয়ে গেল। তো আপনি যদি 3 মাস রিচার্জ করেন তাহলে সেই টেলিকম পার্টনার একদম অ্যাওয়ার থাকলো যে না, এই মানুষটি আমার সঙ্গে রয়েছে, আর আপনি 1 মাস করলে এই চলে যেতে পারে, এরকম একটা ব্যাপার। তো 3 মাসের রিচার্জ, 6 মাসের রিচার্জ এইগুলো আপনি করতে পারেন, কিন্তু ওই 1 মাসের রিচার্জে 1 GB প্ল্যানগুলো আস্তে আস্তে তারা অফ করছে এবং আগামী দিনে price hike করতে চলেছে ডিসেম্বর মাসে। তাহলে এর থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় একটাই যে আপনি এখন 3 মাস বা 6 মাসের রিচার্জ ইনস্ট্যান্ট করে নিন, তাহলে আগামী দিনে ডিসেম্বরে যদি price hike হয় তাহলে আপনার কোনো ব্যাপার না, আপনি ওই কটা মাসে প্রাইস বা টাকা সেভ করতে পারবেন। বাস, তো এই ছিল আজকের ভিডিও। আগামী দিনে আরও ভালো ভালো কিছু ভিডিও নিয়ে আপনাদের উপহার দেব, লাইক, আনবক্সিং, রিভিউ। ভালো থাকুন, সুস্থ থাকুন, বিদায়।